আজকের জননেতা তারেক রহমান সাহেব কর্তৃক প্রচারিত একত্রিশ দফা বাস্তবায়নের দেশের অবকাঠামো উন্নয়ন এই ব্যাপারে আলোচনা সভা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা নারায়ণগঞ্জ চার আসনের অভিভাবক জনাব আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের নির্বাচনী উঠান বৈঠকে আজকে সভায় উপস্থিত এই উঠান বৈঠকের প্রধান অতিথি জনাব শাহজাহান আলী ভাই, ফতুল্লা থানা সাবেক আহ্বায়ক কমিটির সদস্য, এবং আরো উপস্থিত আছেন ফতুল্লা থানা বিএনপি নেতা জনাব এস এম নূর মোহাম্মদ ভাই, মোহাম্মদ মনির হোসেন মৃধা ভাই, এনায়েতনগর ইউনিয়ন বিএনপি নেতা, এবং পাশাপাশি এক নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ সোহেল ভাই, দুই নম্বর ওয়ার্ড বিএনপি নেতা জাহাঙ্গীর ভাই, চার নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব আসাদুজ্জামান সাহেব, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা সাবেক সহসভাপতি জনাব কাজী হাবিবুর রহমান ফরিদ ভাই, ছয় নম্বর ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মাহবুবুর রহমান সেলিম ভাই, পাশাপাশি আমাদের এই এনায়েতনগর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপি যারা সুপার ফিফটিনে আছেন, যাদের নেতৃত্বে এই ওয়ার্ডের আমাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালিত হচ্ছে, তার মধ্যে উল্লেখযোগ্য জনাব নাসরুদ্দিন নাসু ভাই, আনোয়ার হোসেন ভাই, মোহাম্মদ রমজান হোসেন ভুইয়া, এমদাদ ভাই, আব্দুল মতিন কাকা, পাশাপাশি আছেন আজিজ ভাই, জাহাঙ্গীর, শাকিল, গিয়াসউদ্দিন, আব্দুল সালাম সাহেব, গিয়াসউদ্দিন ভাই, এবং পাশাপাশি এই এনায়েতনগর ইউনিয়নের এক নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড, চার নং ওয়ার্ড, পাঁচ এবং ছয় নং ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, পাশাপাশি এই পাঁচ নং ওয়ার্ডের বিভিন্ন ময়মুরব্বী যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকে এই উঠান বৈঠকে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের মাঝে অনেকেই বক্তব্য রেখেছেন, নূর মোহাম্মদ ভাই রেখেছেন, মনির ভাই রেখেছেন, পাশাপাশি আমাদের প্রধান অতিথি জনাব শাহজাহান আলী ভাই আমাদের এই আগামী নির্বাচনের নির্দেশ দিক নির্দেশনামূলক বিভিন্নভাবে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। আমরা তাদের কাছ থেকে অনেক বিষয় জেনেছি। আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের, যার নেতৃত্বে আমরা এতদিন এই ফতুল্লা থানাধীন বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছি, আমরা বিএনপির সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছি। তার নেতৃত্বে আমরা আপনাদের নিয়ে আমরা এই দলকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সূক্ষ্ম নেতৃত্বে, যাদের নেতৃত্বে আমরা সামনে এগিয়ে গিয়েছি, তাদের নেতৃত্বে আমাদের বিভিন্ন ওয়ার্ডগুলো অনেকভাবেই সাংগঠনিকভাবে দক্ষ হয়ে এসেছে এবং আমাদের এই সাংগঠনিক কর্মকাণ্ডে এই বিভিন্ন ওয়ার্ড থেকে অনেক বেশি পরিমাণ নেতৃ নেতৃত্ব কিন্তু গড়ে উঠেছে। আমরা এই দলকে সামনে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা গ্রাম থেকে আমরা বিভিন্ন ইউনিটের মাধ্যমে নেতৃত্ব তৈরি করেছি। কেন তৈরি করেছি? আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই নেতৃত্বের মাধ্যমে আমরা কিভাবে জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম পরিচালনা করব সেই দিক দিয়ে আমরা তাদের স্বশিক্ষিত করে তুলেছি। আমাদের জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব যদি কেন্দ্র থেকে নমিনেশন পান, আমরা ধানের শীষ প্রতীকে আমরা নিজের শেষটুকু শেষটুকু পর্যন্ত বিলিয়ে দিয়ে আমরা ধানের শীষের প্রার্থীকে আমরা আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবকে নির্বাচিত করে এই নারায়ণগঞ্জ চার আসনের বিভিন্ন এলাকার যত অসুবিধা আছে, যত এই কাজ আছে, আমরা তার মাধ্যমে আমরা পরিচালনা করতে পারবো। আপনারা দেখেছেন এলাকায় যদি একজন ভালো এমপি না থাকে তাহলে কিন্তু এলাকার কাজ হয় না। আমরা বিগত আমলে অনেক এমপি দেখেছি, তারা কি করেছে, কাজের বাহানায় যত ধরনের দুর্নীতি আছে তারা সবকিছুই করেছে। আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব কিন্তু একজন শিল্পপতি, তার কিন্তু ঝুটের এবং কাজের কোনো অংশ দরকার নাই। এই পার্সেন্টেজ কিন্তু আজকে আমাদের এই দেশকে ধ্বংস করেছে। তাই আমরা এমন একজন ক্যান্ডিডেট চাই যা যিনি আর্থিকভাবে স্বনির্ভর এবং যার এই আমাদের এই